স্বপ্ন ডানায় একদিন (দ্বিতীয় অংশ)। রচনা: সানজিদা মিতু, আপলোড শামসুল আলম। কণ্ঠে আমি প্রান্তি।
আর আমি দেবব্রত।
ইস, অনেক দেরি হয়ে গেল। না জানিয়ে বাড়ি থেকে চলে এসেছিলাম। আকাশ নিশ্চয়ই ভীষণ রেগে গেছে। তাড়াতাড়ি যাই।
কোথায় গিয়েছিলে না বলে?
বাড়িতে থাকতে থাকতে দম বন্ধ হয়ে আসছিল, তাই একটু রং তুলি নিয়ে অরণ্যে গিয়েছিলাম।
সেটা বলার মতো কিছু ছিল না। এইভাবে না বলে যাওয়া একদম ঠিক না। রাস্তাঘাটে কত বিপদ হয় জানো? ফোনও ছিল না তোমার হাতে, একটা ফোন করতে পারতে।
ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল।
এসো ভেতরে, আর কোনোদিন এরকম করো না। মৌ, আমি বিদেশে গ্রিন কার্ড পেয়েছি, এখন স্থায়ীভাবে থাকতে পারবো।
বিদেশে? আমি তো রাজি নই। আমার দেশের আকাশ, আমার মাটি, আমি ছেড়ে যেতে পারবো না।
তুমি জানো তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। আর আমি তো আকাশই। মৌ, আকাশ মানেই সীমাহীন, দেশের হোক বা বিদেশের, আকাশ তো ভাগ হয় না।
আকাশ এত সুন্দর করে বললে আমি আর না বলতে পারলাম না। হ্যাঁ আকাশ, আমি প্রস্তুত, তোমার সঙ্গে যাব। আকাশ, আমি আর একবার সেই অরণ্যে যেতে চাই রং তুলে নিয়ে, হয়তো শেষবারের মতো।
যাও মৌ, তবে এবার না বলে নয়, সাবধানে যাবে।
ধন্যবাদ আকাশ। শেষবারের মতো আঁকবো আমার স্বপ্নকে, স্বপ্ন ডানায় একদিন।
মাফ করবেন, আপনি কি মৌ?
হ্যাঁ, কিন্তু আপনি কি?
আমি মুগ্ধ। মনে নেই ভাওয়ালপুর অরণ্যে যাওয়ার সময় ট্রেনে আপনার সঙ্গে দেখা হয়েছিল? সেদিনই মনে হয়েছিল আপনি ভীষণ আলাদা।
হ্যাঁ, মনে আছে, কিন্তু সেদিন নম্বর চেয়েছিলেন, আমি দেইনি।
হয়তো না পাওয়ার কারণে আজ ভাগ্য আমাদের আবার মিলিয়েছে। জানেন মৌ, আমি আপনাকে সেদিন থেকেই ভালোবেসেছি।
মুগ্ধ, কাল আমি চলে যাচ্ছি বিদেশে আকাশের সঙ্গে।
তাহলে আমার ভালোবাসা এখানেই শেষ?
না, শেষ নয়। ভালোবাসা সব সময় রূপ বদলায়। তুমি আমার জীবনে বন্ধুর মতো থেকো।
তাহলে প্রতিশ্রুতি থাকুক, আমরা আজীবন বন্ধুর মতোই থাকব।
হ্যাঁ মুগ্ধ, তবে একটা কথা মনে রেখো, আমাদের এই দেখা, আমাদের এই প্রতিশ্রুতি, সবকিছুর নাম আমি দিয়েছি স্বপ্ন ডানায় একদিন। মুগ্ধ, তোমার হাতটা বাড়িয়ে দাও, একবার ধরি।
তোমার হাতের হাত রেখে আমি শপথ নিলাম মৌ, তুমি যত দূরেই চলে যাও না কেন, তোমার নাম আমার হৃদস্পন্দনের ভেতরেই বাজবে। স্বপ্নের রঙিন ডানায় একদিন উড়ে যাব শুধু তোমার কাছেই ফিরে আসতে। আকাশ আছে, মাটিও আছে, ভালোবাসা থাকে সীমাহীন। দেশে হোক বা বিদেশে গিয়ে মনের টান থাকে অমলিন। মুগ্ধতা রবে স্মৃতির ভাঁজে, বন্ধুত্ব হবে চিরদিন। স্বপ্ন ডানায় উড়ে যাবে পথিক, ভালোবাসা হবে অমৃত বিন্দু বিন্দু দিন। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার সাথে যুক্ত হবার জন্য। Special thanks for Sanjida Mitu আপু, এত সুন্দর একটি কবিতা রচনা করে আমাদের সবাইকে আবৃত্তিতে সুযোগ করে দেওয়ার জন্য।
আসলেই তাই।